এই গানের মধ্যেই একটা ওয়ার্ড ছিল, এই গানের মধ্যে একটা সেন্টেন্স ছিল, আর একটা যুদ্ধ চাই। তো এই যুদ্ধ আমি দু হাজার আঠারো সালে চেয়েছিলাম, এটা ইতিবাবুর কথায়। তো পরবর্তীতে গিয়ে আমি অনেক গান করেছি bnp র, যে গানগুলি অনেক সময় লুকিয়েও করেছি, আবার অনেক কিছু কিছু জায়গায় আমার নামও গেছে। তো আমার ভালোবাসার জায়গা থেকে করেছি, আর কিছুই না। তো তারপরে আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে আমি দু হাজার বাইশ সালের তেসরা ডিসেম্বর রাজশাহীর বিভাগীয় গণসমাবেশে একশো চুয়াল্লিশ ধারার মধ্যে খুব রিস্ক টাইম, ওই সময় আমি দেশটা তোমার বাপের নাকি এই গানটি আমি স্টেজে পারফরমেন্স করি। তো আমি মূলত আজকে আমার যে গানটা, এটা গানের শিরোনাম ও লিডার। তো ও লিডার গানটি আর সত্যি কথা বলতে আমাদের দলের মধ্যে এখন কিছু কিছু আহ, কিছু কিছু কি বলবো এটাকে, আহ, নতুন অনুপ্রবেশকারী যারা দলে ঢুকেছে, যারা মানে যাদেরকে দলে দালাল চাটুকাররা জায়গা করে দিচ্ছে, যেটা সত্যি কথা বলতে হ্যাঁ, তো এইটার প্রতিবাদে আর কি এক প্রকার তাদের মনের কথা গান দিয়ে প্রকাশ করেছি। গানটা আসলে বের হলে তখন আপনারা বুঝতে পারবেন। আর গানটা গীতিকার আমাদের সুদূর লন্ডন প্রবাসী এস এম রফিক ভাই এবং সুর সঙ্গীত ওয়াহেদ সাহেব ভাইয়া, এবং গানটি রেভলিউশন থেকে রিলিজ পাচ্ছে, রেভলিউশন টোয়েন্টি ফোর।